আরে শামীম ভাই, আরে ভাই রে ভাই একটু একটু, আচ্ছা
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আর কোয়েন না ভাই। ভাই এই ফ্যান নিয়ে ভাই বহুত জ্বালায় আছি ভাই।
ভাই, গরমের দিনে যদি এভাবে ফ্যানের উপরে রাগ ঝাড়েন তাহলে হবে?
ভাই এই ফ্যান ভাই রাতে ঘুমাইতে পারি না ভাই, শব্দর জ্বালায়।
ভাই এখন এই ফ্যান ছাড়া তো উপায় নেই।
আনছি তো, এই যে 8 পাখার ফ্যান আনছি, শব্দবিহীন,
ও আনছেন ভাই, 8 পাখার ফ্যান নিয়ে আসছেন, এটাই তো ভাই শব্দ আরো বেশি হবে।
8টা পাতা ভাই, এটা 8টা পাতা, শব্দ হলে টাকা ফেরত। আবার 60 ইঞ্চি, 60 ইঞ্চি ফ্যান।
অনেক বড় ফ্যান ভাই, 3 পাতায় যেই শব্দ হয় আপনার 8 পাতায় তো অনেক শব্দ হবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে রোলার মোটর, রোলার, রোলার। আপনি চুল পরিমাণ শব্দ পাবেন না ভাই।
বুঝলাম ভাই। আর এই ফ্যানের মধ্যে এই যে এটা আবার কি ঘুরতেছে ভাই, এই যে এটা আবার
আরে ভাই এটা তো ঝাড়বাতি ফ্যান।
ভাই, এগুলা কোথা থেকে নিয়ে আসেন ভাই?
আরে ভাই আমার কাছে পাইবেন সব আনকমন জিনিস। এই যে দেন ফ্যান ঘুরবো কিন্তু শব্দ হইব না,
আচ্ছা এখন এটা চালিয়ে দেখান তো শব্দ হয় না কি হয় না দেখবো আমরা।
ফ্যান ঘুরবো কিন্তু শব্দ হবে না।
হ্যাঁ ভাই, এটা মোটরটা কি টাইপের?
রোলার মোটর 100% কপার।
আর এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
টাকা দেওয়া লাগবে? টাকা দেওয়া লাগবে অগ্রিম? শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
শুধু মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দেব।
হ্যাঁ ভাই, এই যে সাধারণ সিলিং ফ্যানে যেই বিদ্যুৎ বিল আসে, আর আপনার এই যে বিশাল ফ্যান ভাই 70 ওয়াট,
জি ভাই 70 ওয়াট ফ্যান হচ্ছে 50 ওয়াট, লাইট হচ্ছে 20 ওয়াট।
ভাই এটা কিভাবে সম্ভব?
ভাই এটাই সম্ভব।
আচ্ছা এটা মানে মোটরটা অনেক উন্নত মোটর।
উন্নত মানের মোটর, এই কারণে রোলার মোটর থাকার কারণে এটা আপনার এই বিদ্যুৎ বিল অনেক কম, মাত্র 50 ওয়াট হচ্ছে বিদ্যুৎ বিল ফ্যানে, 20 ওয়াট হচ্ছে লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার লাইট চাল ইচ্ছা করলে ব্যবহার করবেন, না করলে না করবেন, দুইটাই আপনি করতে পারবেন।
ভাই এখন ফ্যানটা একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ এই যে ঘুরবে, এখন ঘুরবে নিজের থেকে, এটা দুই দিকে ঘুরে, এইদিকে ঘুরলে পাবেন হলো গরম বাতাস, এইদিকে ঘুরলে পাবেন ঠান্ডা বাতাস।
ও আচ্ছা আচ্ছা, দুই দিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এগুলা এই ফ্যানগুলা একটু ভিন্নভাবে কাজ করে আর কি।
এই যে দেখেন ঘুরতেছে। এরপর আপনি আসেন, হ্যাঁ জি জি, এগুলো আছে আপনার ডিজে ফ্যান।
হ্যাঁ ডিজে ফ্যান ভাই, এটা তো ঝাড়বাতি ভাই,
হ্যাঁ এগুলো মিউজিক হবে এবং হ্যাঁ এটা ঝাড়বাতি এবং ফ্যান আবার দুদিকে ঘুরে, ডিজেও আছে।
আবার ডিজেও আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই যে ভিতরে স্পিকার দেওয়া আছে, হ্যাঁ ব্লুটুথের মাধ্যমে।
আপনি কোরআন তালা শুনতে পারবেন, ওয়াজ শুনতে পারবেন, গান শুনতে পারবেন। ওইখানে স্পিকার দেওয়া আছে দেখছেন? হ্যাঁ আর এগুলো হচ্ছে আপনার রেজার সিস্টেম।
হুম হুম,
দেখেন প্রত্যেকটা পাথরের ভিতরে লাইট জ্বলতেছে।
আচ্ছা এগুলা দুইটা মডেল ভাই, এটা তো বাতাসটা অনেক ঠান্ডা,
এই যে দুইটা মডেল। জি ভাই এটা তো হলো আপনার একদম মানে একদম সাউন্ডলেস।
সাউন্ডলেস, আর এইভাবেই কিন্তু ঘুরতেই থাকবে, আর অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ আপনি দেখেন মনে হইতেছে ফ্যান ঘুরতেছে না, কিন্তু বাতাস কত দেখেন, আপনি বাতাসের শব্দ পাবেন না।
এই দেখুন আমার মাইক্রোফোনে কোনো শব্দ নেই, হয়তো একটু বাতাসের হালকা শব্দ থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পাশেও দুইটা আছে, ও এগুলোও ফ্যান আছে।
এইখানে আছে আবার দুইটা ঝাড়বাতি দেখেন। হ্যাঁ এগুলা কিন্তু সেম সিস্টেম। হ্যাঁ এগুলো আপনার ডানে বামে দুই দিকে ঘুরবে।
হুম হুম, তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, আর কিভাবে নেবেন সেটাও কিন্তু আমরা বলে দিলাম।
এই যে আমি ঘুরে দেখাই, দেখেন এই দেখেন
1 টাকা অগ্রিম করা লাগবে না, আপনারা শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
না। আর প্রত্যেকটার সাথে পাবেন রিমোট, প্রত্যেকটার সাথে রিমোট পাবেন।
হ্যাঁ ফ্যানের সাথে, ঝাড়বাতির সাথে।
এগুলো আপনার দুই দিকে ঘুরবে, গরম বাতাস ঠান্ডা বাতাস।
হুম
চাইলে আপনি লাইট ব্যবহার করবেন, চাইলে আপনি ফ্যান ব্যবহার করবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন প্রাইসটা একটু বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ এই যে দুইটা ঝাড়বাতি আছে, একটা হলো গোল্ডেন ঝাড়বাতি, একটা হচ্ছে কালো পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার মধ্যে আপনি যেটাই নেবেন 28,500। আর এই যে 8 পাখার ফ্যান, আকবর বাদশাহী ফ্যান, এবং গরম এবং ঠান্ডা দুটোই বাতাস পাবেন।
28,500। হ্যাঁ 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 হ্যাঁ, ভাই, এটা কিন্তু ড্রয়িং রুমে লাগালে ড্রয়িং রুমের চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
আরে ভাই, আপনার বিল্ডিং করছেন 6 কোটি টাকা দিয়ে, ফ্যান একটা এরকম না লাগালে বিল্ডিং এর মর্যাদা থাকবো?
আচ্ছা ভাই, এখন এটার প্রাইস কত সেটা বলেন।
হ্যাঁ, 27,500, সারা Bangladesh delivery charge free, 12 বছর ওয়ারেন্টি, 5 বছর মোটরের গ্যারান্টি।
আচ্ছা, 27,500। warranty guarantee কি? ওয়ারেন্টি?
আর এই যে ডিজে ঝাড়বাতি 30,500, শীতও ব্যবহার করবেন, গরমও ব্যবহার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 30,500। হুম হুম।
শুধু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
তো দর্শক, অগ্রিম কোনো টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া মাল পাবেন। প্রতারক হতে সাবধান, ভিডিও কল দিবেন আর কি, ভিডিও কল দিয়ে আপনারা লেনদেন করবেন অথবা নাম্বার ঠিকানা দিবেন। স্টার পয়েন্ট নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।